Good morning, Gangtok day two. সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করতে সবাই মিলে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের সকালে ব্রেকফাস্টের মেনুতে কি কি রয়েছে। এখানে ছিল গরম গরম রাধা পল্লবী আর চানা মশলা। তো আমরা চট জলদি এরপর খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, আমাদের গাড়ি চলে এসেছে। এখন আমরা যাব সাইট সিনে। আমাদের কাছে সাতটা সাইট সিন আছে, দেখা যাক কটাতে যেতে পারি। তোমাদের দাদাও উঠে গেছে গাড়িতে, আমিও বসে পড়েছি। চলো তাহলে আমাদের ফার্স্ট লোকেশানে যাওয়া যাক। আর এই যে দেখো আমরা ফার্স্ট লোকেশানে গাড়ি করে পৌঁছে গেছি। এখন আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাব। আর সত্যি কথা বলতে ভেতর দিকে একটু একটু করে যাচ্ছি আর মনটা পুরো ছুঁয়ে যাচ্ছে। এত সুন্দর পরিবেশ, আমার এখান থেকে আর কোথাও যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানেই থেকে যাই। মানে যত সামনের দিকে এগোচ্ছি তত সবুজ আর সবুজ গাছ আর গাছ। ওই দেখো দূর থেকে কিন্তু ওয়াটারফলস দেখা যাচ্ছে। আমরা আজকে চলে এসেছি বাঞ্জারা ওয়াটারফলসে। এবার দেখো বাঞ্জারা ওয়াটারফলসের এখানে বাচ্চাদের জন্য আলাদা করে কিন্তু প্লেগ্রাউন্ড রয়েছে। তো এবার আমরা সেটা দেখে ওপর দিকে এখন ওয়াটারফলসের ওখানে যাব। ওপরের দিকে যাওয়ার আগে আমি বাঁদিকে চলে আসলাম। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা, ছবি তোলার জন্য তো দারুণ উপযুক্ত জায়গা এবং এখানে লাইভ মিউজিক প্রোগ্রামও হয়। আর এখানে কিন্তু সবাই কিন্তু বোটিংও করতে পারবে। তো চলো কেমন লাগছে জায়গাটা সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। দেখো চারিদিকটা কিন্তু সবুজে সবুজ, জলটাও এখানে সবুজ। চলো এবার আমরা ওয়াটারফলসের দিকে যাই। দেখতে পেয়েছো দূর থেকে ওয়াটারফলসটা কি সুন্দর লাগছে, সামনে থেকে যে কি সুন্দর লাগবে আমি বলে বোঝাতে পারছি না। আমার এত ভালো লাগছে। আমি আগাগোড়া ছোট থেকে প্রকৃতিকে খুব ভালোবাসি, প্রকৃতি প্রেমী যাকে বলে, নেচার লাভার। তো এখন সেই প্রকৃতির মাঝে প্রকৃতির অপরূপ সৌন্দর্য যাকে বলে, পাহাড়ের কোলে রয়েছি আমরা এবং সেখানে ঝর্ণা রয়েছে যেটার নাম হলো বাঞ্জারা ওয়াটারফলস। এত সুন্দর ঝর্ণা পড়ছে, আমার তো মানে মনে হচ্ছে আমি এখান থেকে আজকে আর বাড়ি ফিরবো না, মনে হচ্ছে এখানেই থেকে যাই। তো আমি তো ঝর্ণার একদম কাছে নিচে নেমে পড়েছি। আমাকে বলছিল যে ওপরে উঠে আসো, আর ছবি ভিডিও করতে হবে না, কিন্তু আমার তো এখান থেকে আসতেই ইচ্ছা করছিল না, কিন্তু আমাদের তো বেরোতে হবে। তো তার জন্যই ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড স্পট ফ্লাওয়ার গার্ডেনে। তো এখানে এসে দেখলাম এখানকার পরিবেশটা আবার আলাদা রকম, নানা রকম ফুলের সৌন্দর্যে সেজে উঠেছে। তো অসাধারণ লাগছে। বিভিন্ন ছবির জন্য তো পারফেক্ট লোকেশান, কিন্তু এত সুন্দর প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা ফুল জাস্ট বলার বাইরে। চলো ভেতর দিকে যাওয়া যাক। একটু একটু করে ভেতর দিকে এগোচ্ছি আর অবাক হচ্ছি, এত সুন্দর, এত সুন্দর ফুলগুলো, মানে এত খুশি হচ্ছি বলে বোঝাতে পারবো না। ফুলগুলো জাস্ট দেখো, মনে হচ্ছে এখান থেকে টুক করে বাড়ি নিয়ে চলে যাই, সোজা কথা যে এগুলো একটা টব নিই, নিয়ে সোজা বাড়ির দিকে রওনা দিয়ে দিই। এত সুন্দর। আমার এখানে আমি সোজা গিয়ে বসে পড়লাম, আমার এখান থেকে আর উঠতে ইচ্ছা করছে না। তোমরা বলো তো তোমাদের কেমন লাগছে, তোমরা কি করতে? এত সুন্দর ফুল যদি দেখতে, ফুলের মাঝে মাঝ থেকে কি তোমাদের নিজেদের চলে আসতে ভালো লাগতো বলো তো? আমার তো একটুকু ভালো লাগছে না এখান থেকে আর অন্য কোনো স্পটে যেতে। আমার মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই, কারণ এই জায়গাটা এত সুন্দর বলার বাইরে। মন খারাপ হলে ফুল একমাত্র যে তোমার মন ভালো করে দিতে পারে কিন্তু, আর ফুল দেখলে তো আর কিছু বলার নেই। তারপর আমরা এখান থেকে থার্ড লোকেশানে চলে আসি। থার্ড লোকেশান এটা আমার একটা মন্দির, বৌদ্ধ মন্দির। তো চলো ওপর দিকে যাওয়া যাক, রাস্তাটা প্রচণ্ড খারাপ, ওপর দিকে যাওয়ার জন্য সিঁড়ি দিয়ে উঠছি আস্তে আস্তে, এবং ওপর দিকটা গিয়ে চলো দেখি, উঠতে সত্যি কষ্ট হচ্ছে আমার, মানে অভ্যাস নেই। আর ওপরে এসে দেখো মন ভালো হয়ে গেল, কারণ এই জায়গাটা খুবই শান্ত, একদম চুপচাপ জায়গা। আর এগুলো তো ঘোরাতে তো বেশ ভালো লাগছিল। তো আমি কিছুক্ষণ ঘুরিয়ে নেওয়ার পর তো কিছুক্ষণ বন্ধ করে দিয়েছিলাম। তো তোমাদের দাদা বললো কী হলো বন্ধ করলে কেন? তো আমি বললাম ঠিক আছে চলো আরও তাহলে কিছুক্ষণ ঘুরিয়ে নেওয়া যাক। তো এগুলো কেন ঘোরায় সত্যি কথা বলতে আমি জানি না, এটা হয়তো তাদের কিছু রয়েছে বৌদ্ধদের। তো আমার কিন্তু বেশ ভালো লাগছিলো। এরপর তোমাদের দাদাভাইও ঘুরিয়ে নিল। একটা কথা বলি, এই জায়গাটা না এত শান্ত, এত নিশ্চুপ, জাস্ট বলার বাইরে, মানে মন শান্ত হয়ে যাবে একদম এখানে এলে, না একটা আলাদা শান্তিই মিলবে। তো এরপর আমরা এখন নিচের দিকে নেমে যাব। আর দেখো কতটা ঢালু লাগছে ওপর থেকে যখন নিচের দিকে নামছি। এখানে যদি কেউ গড়ান খায় তাহলে আর দেখতে হবে না। যাই হোক, ওঠার সময় ওই সিঁড়িটা দিয়ে উঠেছিলাম, সেটাই তোমাদের দেখাচ্ছি। অ্যান্ড নিচে এসে এখানে একটা ক্যাফে পেয়েছি আমরা, তো সবাই মিলে বসে পড়েছি যে ঘুরতে ঘুরতে এবার খিদে পেয়ে গেছে আমাদের। তো চলো কিছু তাহলে খেয়ে নেওয়া যাক। খাবার তো অর্ডার করে দিয়েছি, এবার খাবার আসার অপেক্ষায় আমরা সবাই বসে রয়েছি যে খাবার কতক্ষণে আসবে। এরপর ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম মোমো, আর একটা জিনিস অর্ডার করেছিলাম নতুন জিনিস, ওয়াই ওয়াই। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সাথে থেকো আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। কেমন লাগলো অবশ্যই জানিও।